আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.3-এর 12 এবং 13 নম্বর প্রশ্নের সমাধান করব। প্রথমে 12 নম্বর, দেখো এখানে দেওয়া আছে, কোনো বাসস্ট্যান্ড থেকে চারটি বাস একটি নির্দিষ্ট সময় পর যথাক্রমে 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 24 কিলোমিটার ও 32 কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে? তাহলে এখানে আমরা লিখবো যে 12 নম্বর, এখানে নির্ণয় দূরত্ব হবে চারটি বাস কর্তৃক অতিক্রান্ত দূরত্বের লসাগু, অর্থাৎ যে দূরত্ব সমূহ দেওয়া আছে এই দূরত্ব সমূহ লসাগু করলে যেই লসাগু পাওয়া যাবে সেটাই হচ্ছে তাদের মিলিত হওয়ার সময়টা বা মিলিত হওয়ার দূরত্ব। তাহলে আমরা এই চারটি সংখ্যার লসাগু নির্ণয় করব। দেখো প্রথমেই এখানে আছে 10, এরপরে 20, এরপর আছে 24, এরপরে 32। তাহলে আমরা যদি লসাগু করি এখানে 2 দ্বারা ভাগ করলে এখানে হবে 5, 20কে 2 দ্বারা ভাগ করলে 10, 24কে 2 দ্বারা ভাগ করলে 12 এবং 32কে 2 দ্বারা ভাগ করলে 16। এবার আবারও আমরা 2 দ্বারা ভাগ করব। তাহলে এখানে দেখো 2 দ্বারা ভাগ করলে এখানে 5 থাকবে, 2 দ্বারা ভাগ করলে এখানে 5 হবে, এখানে 12কে 2 দ্বারা ভাগ করলে 6 আর 16কে 2 দ্বারা ভাগ করলে 8। তাহলে এখানে 2 দ্বারা বিভাজ্য সংখ্যা দুটি আছে, আমরা আবারও 2 দ্বারা ভাগ করব। তাহলে 2 দ্বারা ভাগ করলে এখানে 5, এখানে 5, এখানে 2 দ্বারা ভাগ করলে 3 আর এখানে 8কে 2 দ্বারা ভাগ করলে 4। তাহলে আমরা এবার দেখো 4 একটি আছে, 3 একটি, তাহলে এখানে আবার 3 দ্বারা বা 2 দ্বারা ভাগ করার প্রয়োজন নাই, তাহলে আমরা 5 দ্বারা ভাগ করব। তাহলে 5 দ্বারা ভাগ করলে এখানে 1 হবে, এখানে 1, এখানে 3 থাকবে আর 4। তাহলে সুতরাং নির্ণয় লসাগু সমান আমরা এই সব সংখ্যা সমূহ গুণ করব, 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ 4। এখানে 1 গুণ করার প্রয়োজন নাই। তাহলে এখানে আমরা গুণ করলে পাবো দেখো 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ 4, 480। তাহলে এই চারটি সংখ্যার লসাগু হচ্ছে 480। তাহলে এটাই অ্যান্সার হবে, অর্থাৎ এই চারটি বাস 480 কিলোমিটার পথ অতিক্রম করার পর এরা পরস্পর মিলিত হবে। তাহলে আমরা অ্যান্সার লিখবো যে সুতরাং বাস চারটি 480 কিলোমিটার পথ অতিক্রম করার পর বা 480 কিলোমিটার পথ যাওয়ার সময় কিন্তু এরা পরস্পর মিলিত হবে, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এর পরের অঙ্ক 13 নম্বর। তো দেখো 13 নম্বর বলা আছে যে দুইটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু 13, সংখ্যা দুটির লসাগু নির্ণয় করো। তাহলে আমরা এখানে লিখে নেব যে দুটি সংখ্যার গুণফল সমান 3380, এদের গসাগু সমান 13। তাহলে বের করতে হবে লসাগু। তাহলে আমরা লিখবো যে আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু গুণ সংখ্যা দুটির গসাগু। এটা হচ্ছে সূত্র যে দুটি সংখ্যার গুণফল হবে ওই দুটি সংখ্যার লসাগু এবং গসাগুর গুণফলের সমান। এর মানে হচ্ছে দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু গুণ সংখ্যা দুটির গসাগু। তাহলে এখানে দুটি সংখ্যার গুণফল কিন্তু দেওয়া আছে 3380, আমরা এটা লিখব 3380 সমান সংখ্যা দুটির লসাগু। তাহলে আমাদের বের করতে হবে কিন্তু লসাগু। তাহলে এখানে আমরা লিখব লসাগু এরপরে গুণ, আমরা সংক্ষেপে শুধু লসাগু লিখলাম। এরপরে গুণ দেখো গসাগু দেওয়া আছে কিন্তু 13, তাহলে গসাগু আমরা লিখবো 13। তাহলে আমাদের এই লসাগুটাই বের করতে হবে। তাহলে আমরা এই ডান সাইডটা সম্পূর্ণ আমরা বাম পারে নিব পক্ষান্তর করে। তাহলে এখানে আমরা নেব যে লসাগু গুণ 13 সমান 3380। তাহলে এখন আমরা এই যে এখানে 13 আছে, এখানে লসাগুর সাথে গুণ, তাহলে এটাকে আমরা ডান পাশে ভাগ করে দেব। তাহলে বা লসাগু সমান 3380 ভাগ 13, বাম পাশে গুণ ডান পাশে গেলে ভাগ। তো দেখো এটা ভাগ করলে কত হবে, 3380, 3380 ভাগ 13, 260। তাহলে বা লসাগু সমান 260। তাহলে এখানে আমরা লিখবো যে সুতরাং নির্ণয় লসাগু সমান 260 অ্যান্সার।